তোমার স্যার, আমার স্যার, আমাদের দাবি, আমাদের দাবি।
অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমরা তার মুক্তি চাই। আমাদের ক্লাস ঠিক মতো হইতেছে না, আমরা সামনে পরীক্ষা কিভাবে পরীক্ষা দিব যদি তার মুক্তি না দেওয়া হয়? তার মুক্তি দিতেই হবে।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আমাদের সামিউল স্যারকে অনৈতিকভাবে প্রতারণার শিকার করে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার মুক্তির দাবি উত্থাপন করছি। আমাদের বিদ্যালয়ের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, তাকে ছাড়া বিদ্যালয় চালানো সম্ভব হচ্ছে না। আমরা তার মুক্তি চাই। যে পর্যন্ত তাকে ছাড়া না হবে আমরা তার মুক্তির আন্দোলন চালিয়ে যাব।
কে অনৈতিক এবং অযৌক্তিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা পলিশা উচ্চ বিদ্যালয় ছাত্র সমাজ ভেঙে পড়েছি। আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে নাজেহাল নাজেহাল হয়ে গিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা শিক্ষার্থীরা মাননীয় প্রশাসনকে জানাই, তাড়াতাড়ি আমাদের সামিউল স্যারকে ছেড়ে দেন, আমরা ক্লাস কার্যক্রমে ফিরে যাব। আমরা কোনো আন্দোলন করবো না। আমাদের স্যারকে এক দফা এক দাবি, আমরা মুক্তি চাই।